ইব্রাহিম আলাইহিসসালাম এর কোরবানির মহাঘটনা, আল্লাহর পথে সর্বোচ্চ ত্যাগ। আজ আমরা শুনব ইতিহাসের এক অনন্য ঘটনা, যেখানে এক পিতা আল্লাহর আদেশে নিজের প্রিয় সন্তানকে কোরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন। এটা ইব্রাহিম আলাইহিসসালাম এর কোরবানির মহাপরীক্ষা, যা আজও আমাদের ঈমান, ত্যাগ আর অনুগত্যের প্রতীক। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক প্রিয় নবী, আল্লাহর খলিল অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধু। একদিন তিনি স্বপ্নে দেখলেন তিনি নিজের প্রিয় সন্তানকে কোরবানি করছেন। এই স্বপ্নই ছিল আল্লাহর পক্ষ থেকে একটি কঠিন পরীক্ষা। অর্থাৎ, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি, এখন বলো তোমার কি মত? ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আমার বাবা, আল্লাহ আপনাকে যা আদেশ করেছে তাই করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ভাবুন একবার, এক পিতা তার চোখের সামনে প্রিয় সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করতে যাচ্ছেন, আর এক সন্তান নিঃসংকোচে বলছে, আল্লাহর আদেশ পালন করুন, আমি রাজি। এ যেন ইমানের সর্বোচ্চ উদাহরণ। ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলেকে শুইয়ে দিলেন, চোখে পানি, মনে দৃঢ়তা। ছুরিটি হাতে নিলেন, আর তখনই আল্লাহর পক্ষ থেকে আহ্বান এলো, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করেছ। নিশ্চয় এটি ছিল স্পষ্ট পরীক্ষা, আর আমি তার পরিবর্তে মহান কোরবানির ব্যবস্থা করলাম। আল্লাহ ইসমাইল আলাইহিসসালাম এর পরিবর্তে এক দুম্বা পাঠিয়ে দিলেন। এভাবেই আল্লাহ তাদের কোরবানির কবুল করলেন। এ ঘটনা আমাদের শেখায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সর্বোচ্চ ত্যাগ করতে হবে। কোরবানির মূল উদ্দেশ্য হল আল্লাহর প্রতি ভালোবাসা ও তাকওয়া। আল্লাহর কাছে পৌঁছায় না আমাদের কোরবানির গোশত বা রক্ত, বরং পৌঁছে যায় আমাদের তাকওয়া। তাই আমরা প্রতি বছর ঈদুল আজহায় পশু কোরবানি করি ইব্রাহিম আলাইহিসসালাম এর সেই মহান ত্যাগের স্মরণে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, যখন আল্লাহর আদেশে সামনে আসে তখন ভালোবাসা, সম্পদ, এমনকি প্রাণও তুচ্ছ হয়ে যায়। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম এর ত্যাগ আজও ইমানের আলো হয়ে জ্বলছে মুসলিমের হৃদয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর ইসলামিক গল্প ও ইতিহাস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহ খায়ের।